সুপ্রিয় দর্শক, আশা করি আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। প্রত্যেকবারের মতো আমি আপনাদের সামনে কিভাবে অপ্সরা পরী হাজির করা যায় তা সম্পর্কে আজকের ভিডিওতে বর্ণনা করব। সম্পূর্ণ দেখে শুনে আপনারা কাজ করতে পারেন। যদি আমার নিয়ম অনুসারে যদি আপনারা কাজ করতে পারেন, ইনশাল্লাহ আপনার উপকার পাবেন, এতটুকু আশ্বাস দিতে পারি। যদি আপনাদের কোনো জিনিসপত্রের প্রয়োজন হয় আমাকে ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন। সবথেকে ইমোতে আমাকে সবসময় পাবেন। হোয়াটসঅ্যাপে যদি আপনি জিনিসপত্র অর্ডার দিতেছেন তাইলে আপনি অবশ্যই ফোন করবেন অথবা ইমোতে নক করবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন। আংটি আছে, বিভিন্ন কিছু আপনি কাজ করে নিতে পারেন ইনশাল্লাহ। আর যারা আংটি দিয়ে হাজির করবেন অথবা দেশ এবং দেশের বাহির থেকে কাজ করে নেবেন তারাও যোগাযোগ করতে পারেন। প্রিয় ভিউয়ার্স, আমি আপনাদের কাছকে বলবো কিভাবে আজকের কাজটা করবেন, অপ্সরা হাজির করবেন। এটা কিন্তু আবার সহজও না, এমন না যে আপনি একবারে সহজে পাইয়া যাবেন, এমন কিছু না। কোনো কিছু সহজে হয় না, সবই কঠিন, এটা অবশ্য মাথায় রাখবেন। আর বিশ্বাস একশো পার্সেন্ট থাকতে হবে। আপনার যদি বিশ্বাস ভরসা কিছুই না থাকে কাজ করেন না। অবশ্যই আপনার বিশ্বাস থাকতে হবে। কথায় আছে না, বিশ্বাসে মিলাই বস্তু তর্কে বহুদূর। অপ্সরা পরী হাজির করার জন্য কিছু নিয়ম অবলম্বন করতে হবে। একা অবস্থায় থাকতে হবে, নিজের শরীর বন্ধ রাখতে হবে, অবশ্যই পবিত্রতার দিকে খেয়াল রাখতে হবে। সাধনা তো সাধনাই, ভালো হোক, আপনি ভালো মানুষ হন অথবা খারাপ মানুষ হন, আপনার ঠিকই পবিত্র থাকতে হবে, নামাজ পড়তে হবে। আপনি যদি গুনাহও করেন নামাজ পড়বেন, গুনাহ নাও করেন নামাজ পড়বেন, ভালো মন্দ কাজ করে যেই কাজ করেন নামাজ ছাড়বেন না। সাধনাটা করতে গেলে অবশ্যই আপনার উস্তাদের প্রয়োজন হবে। নিজে নিজে পাকনামি করতে পারবেন, কোনো উস্তাদ না কিচ্ছু নাই, নিজে নিজে পাকনামি করতে যাবেন তখন কিন্তু আপনারই সমস্যা হবে, মনে রাখবেন। এই সাধনাটা করতে গেলে অবশ্যই মন্ত্রটি আগে মুখস্থ করে নিতে হবে। শনিবার অথবা মঙ্গলবারের দিন নিরামিষ খাবেন, নিরামিষ খেয়ে আপনি মন্ত্রটি মুখস্থ করবেন আর নিজের শরীর অবশ্যই পারফেক্টভাবে বন্ধ করে নেবেন। তারপর আপনি কাজ করবেন, হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে। আমি আপনাদেরকে গ্যারান্টি দিলাম, হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে, একশোতে একশো পার্সেন্ট। রাত্রে রুদ্রাক্ষর মালার উপরে আপনি মাত্র তিনশো তেত্রিশ বার করে জপ করতে হবে। আপনার প্রথম দিনে কোনো রকম বোঝা যাইতে পারে যদি আপনার আমল ভালো থাকে, রুহানি শক্তি বাতিনি শক্তি থাকলে, না হয় আপনার মোটামুটি সাত দিন পর্যন্ত করলে সাত দিনে আপনার আসবে। যদিও আসে তাকে আপনি শর্ত দিবেন, আপনারও শর্ত দিব, ওই শর্ত মতো আপনাকে কাজ করতে হবে, তাইলে আপনার অবশ্যই কাজ হবে ইনশাল্লাহ, গ্যারান্টি দিলাম। আর যদি কোনো আংটি অর্ডার দেওয়া লাগে, বাংলাদেশের যে কোনো প্রান্তে আমি কুরিয়ারে দিয়ে থাকি, আপনারা যোগাযোগ করতে পারেন, ফোন নাম্বার দেওয়া থাকবে, ইনশাল্লাহ যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি। আল্লাহ হাফেজ।